কোরবানি হাকিকি এবং মেজাজি দিক নিয়ে আলোচনা করতে চাই, কারণ সামনে কোরবানির ঈদ। কোরআনুল মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা যাহা ভালোবাসো যে পর্যন্ত তাহা হইতে ব্যয় না করিবে পণ্য অর্জন করিতে পারিবে না। আমি যেই কোরআনের আয়াতটা পাঠ করলাম এখন, সূরা আল ইমরানের বিরানব্বই নাম্বার আয়াত, সূরা আল ইমরানের বিরানব্বই নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা যাহা ভালোবাসো যে পর্যন্ত তাহা হইতে ব্যয় না করিবে পণ্য অর্জন করিতে পারিবে না। আপনি কি ভালোবাসেন? আপনি যাহা ভালোবাসেন সেটা থেকে ব্যয় করতে বলছে। আপনার যাহা আপন সেটাকে ব্যয় করতে হবে, তাও কোথায়? আল্লাহর রাস্তায়। এখন আমাদের সবচেয়ে প্রিয় হয়ে গেছে বনের পশু। বনের পশু কি আদতে আমাদের সবচেয়ে প্রিয়? এই বিষয় নিয়ে আমরা একটু কথা বলি। কুরবানি সম্পর্কে রাব্বুল আলামিন কোরআনে বেশ কয়েক জায়গায় উল্লেখ করেছেন। আমি সূরা হজে চৌত্রিশ নাম্বার আয়াতটি, এবং প্রত্যেক জাতির জন্য আমরা আল্লাহ নির্দিষ্ট করিয়া দিয়াছি কুরবানির নিয়ম, তাহারা আল্লাহর নামের সহিত উচ্চারণ করে যাহা তাহাদেরকে রেজেক দিয়াছেন উহার উপর গৃহপালিত চতুষ্পদ জন্তুর মধ্য হইতে। সুতরাং তোমাদের ইলা এক ইলা, সুতরাং তাহার জন্য আত্মসমর্পণ করো এবং সুসংবাদ দাও বিনীতগণকে। এবং সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলতাছে, উহাদের গুস্তগুলি এবং উহাদের রক্ত আল্লাহর কাছে কখনোই পৌঁছায় না, এবং কিন্তু তাহার কাছে পৌঁছায় তাকওয়া। ওইভাবে তোমরা করিবে শ্রেষ্ঠত্ব ঘোষণা করো আল্লাহর। আল্লাহর কাছে কি পৌঁছায়? পশুর রক্তও পৌঁছায় না, মাংসও পৌঁছায় না, পৌঁছায় আপনার তাকওয়া, মনের। বাবা জাহাঙ্গীর বলতেছেন, আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর তার লিখিত আঠাইশখানা কিতাবের মধ্যে বিভিন্ন কিতাবে বলতেছেন, লিখতেছেন হজ এবং কোরবানি সম্পর্কে। কোরবানি কি? কোরবানি পশুর গলায় ছুরি বসিয়ে দেওয়া নয়, নিজের আমিত্বের গলায় তথা আমিকে সরিয়ে ফেলতে হয়। আমিকে কেটে ফেলতে পারলেই হয় কোরবানি। তখন মানুষ মরার আগেই মরে যায়। তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মউত কাবলা আন্তা মউত, অর্থাৎ মরার আগে মরে যাও। জীবিত থেকে মরণকে বরণ করে নিলে হয় কুরবানি, অর্থাৎ স্রষ্টার নৈকট্য লাভ তখনই হয়।
কোরবানির শাব্দিক অর্থ কি? কুরবত হলো নৈকট্য এবং কুরবত শব্দ থেকেই কোরবানির উৎপত্তি। কুরবত শব্দের অর্থ হচ্ছে নৈকট্য এবং কুরবত শব্দ থেকেই কোরবানির উৎপত্তি। এই কোরবানি প্রত্যেকের জন্য অবশ্যই পালনীয় তথা ফরজ। কোরবানি প্রত্যেকের জন্য অবশ্যই পালনীয় তথা ফরজ, সেটা হাকিকি কুরবানি, আমিত্বের কুরবানি। পশু কুরবানি সবার জন্য ফরজ না, অনুষ্ঠান সবাই করতে পারে না, সবার জন্য অনুষ্ঠান ফরজও না, কারণ সবার সমর্থ অনুষ্ঠান করার সামর্থ্য থাকে না। মূল বিষয় একটা, অনুষ্ঠান আরেকটা। এই অনুষ্ঠান সবার জন্য না, প্রত্যেকের জন্য পালনীয় ফরজ না, কিন্তু হাকিকি কুরবানি প্রত্যেকের জন্য পালনীয় ফরজ, প্রতিটা ইমানদারের জন্য, প্রতিটা ইমানদারের জন্য, যারা আল্লাহ রসুলের কাছে, আল্লাহ রসুলকে মানে, আল্লাহ রসুলের কাছে বায়াত গ্রহণ করছে, আল্লাহর ওলির কাছে বায়াত গ্রহণ করছে, তাদের জন্য। পশুর গলায় ছুরি বসিয়ে দেওয়াকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি বলে মোটেও স্বীকার করেননি। আল্লাহ বলেছেন, পশুর মাংস অথবা রক্ত কখনোই আমার নিকট উপনীত হয় না, বরং তোমাদের তাকওয়াই আমার নিকট উপনীত হয়ে থাকে। রক্ত মাংস আল্লাহ গ্রহণ করে না, তিনি গ্রহণ করেন মানব মনের তাকওয়া, অর্থাৎ মানবীয় ইচ্ছা, তার ইচ্ছার সঙ্গে মিলিয়ে নেওয়া এবং তাকে এবং তাতে করে মানবীয় আমিত্বের তথা আমির লোভ সাধন করা, জীবিত থেকে মরণের যে স্বাদ তা উপলব্ধি করার চেষ্টা, অর্থাৎ যাকে বলে মরার আগে মরে যাওয়া, তারই অনুশীলন হলো কোরবানি। কিন্তু দুঃখের বিষয়, আজ কোরবানি গরিব সাধারণকে নিয়ে শুধুমাত্র মাংস খাওয়ার উৎসবে পরিণত হয়েছে। এর কারণ হলো ধর্মের অনুষ্ঠান পালন করতে আমরা অতিমাত্রায় পল্লবগ্রাহী হয়ে উঠেছি। বাহিরের অনুষ্ঠান নিয়েই সন্তুষ্ট, কিন্তু উহার ভেতরের সত্য ও সৌন্দর্য বুঝে নেবার দরকার মনে করি না। এর ফলে কোরবানির এই দুর্দশা। আচার যখন তার উদ্দেশ্য লক্ষ্য হারিয়ে ফেলে, তখন তা অনাচারে পরিণত হয়। কুরবানিও ঠিক সেই রকম অবস্থায় এসে দাঁড়িয়ে। লাইলাতুল কদরের সাথে কোরবানির রাতগুলোকে হাদিস শরীফে তুলনা করেছে। তাই কোরবানির সাধনা তাকেই বলে যেখানে মনের কুয়াশারূপ আবরণ তথা দুনিয়ার, পৃথিবীর নয়, দুনিয়ার পৃথিবী এক না, পৃথিবী একটা গ্রহের নাম, সেইখানে জিন, ইনসান, পশু পাখি, গাছপালা, তরু লতা, সাগর সমস্ত কিছু বাস করে। আর দুনিয়া হচ্ছে মানুষের মনের সৃষ্ট কল্পনাকে, মানুষের মনে যে কল্পনার সৃষ্টি হয় তাকেই দুনিয়া বলে। মনের অনেক আশা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনাকেই দুনিয়া বলে। এর জন্য দুনিয়া হচ্ছে জাহান্নাম। আর দুনিয়া তো সে জিন, দুনিয়া হচ্ছে জাহান্নাম, দুনিয়া হচ্ছে কারাগার, আল্লাহর সেন্ট্রাল জেল হইল এই দুনিয়া। এর জন্য তুমি দুনিয়াতে বাস করো না, পৃথিবীতে বাস করো। এর লেগে আল্লাহ রাব্বুল আলামিন বলছে তুমি দুনিয়া পরিত্যাগ করো, দিনে প্রবেশ করো। এহান মোল্লারা দুনিয়া বলতে পৃথিবীরে বোঝায় যে ইউরোপ আমেরিকানরা পৃথিবীর সম্পদে সম্পদশালী, তাদের কাছে দিনের সম্পদ নাই। এটা বলতেও পারি না আমি, আমার জানা নাই। কিন্তু মোল্লারা কয় দুনিয়ার দুনিয়ার সম্পদ কি? দুনিয়ার সম্পদ হলো লোভ, দুনিয়ার সম্পদ হিংসা, অহংকার, কামনা বাসনা, এগুলো হলো দুনিয়ার সম্পদ। আর দিনের সম্পদ হলো রব্বুল আলামিন নিজেই, আল্লাহর হাবিব নিজেই। তো কাজেই আমরা দুনিয়া ত্যাগ করি, দিনে প্রবেশ করি, রসুলের দিনে, দিন ইসলামে প্রবেশ করি। দিন অর্থ স্বভাব, ইসলাম অর্থ আত্মসমর্পণ। আত্মসমর্পণের স্বভাবের ভেতরে আমরা অবস্থান করি, তাহলেই আমরা দিন ইসলামে অবস্থান করব। কোরবানি সাধনা তাকেই বলে যেখানে মনের কুয়াশারূপ আবরণ তথা দুনিয়া, পৃথিবী নয়, মায়াটুকু ত্যাগের মাধ্যমে বিশ্বরবের নৈকট্যের চরম প্রচেষ্টা। এই দশ দিনের যে কোনো একটি দিনের ত্যাগ সাধনা আল্লাহর পথে জিহাদ করার চেয়ে আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। কারণ হলো নফসের বিরুদ্ধে জিহাদ, যাকে বলা হয় জিহাদে আকবর। চাঁদের প্রথম দশ দিন হতে পশু জবাই করা পর্যন্ত মন ত্যাগের মাধ্যমে নৈকট্যের বাসনা উদ্গ্রীব হয়ে আছে। তাই দুনিয়ার প্রতি তাকানো তো দূরের কথা, আপন দেহের সাধারণ যত্ন নেবার প্রতি মনোযোগ দেবার অবকাশও তার নৈকট্যের বিপরীতে দুনিয়ার মুখী হবার ভয় রয়েছে। কেউ হয়তো মনে করতে পারে নখ চুল ইত্যাদি কাটা তো মুস্তাহাব, অর্থাৎ অবশ্যই পালনীয় নয়। এরও কারণ আছে। এমনও মহাপুরুষ থাকতে পারে যিনি আমিত্ব সম্পূর্ণরূপে ত্যাগ করে নৈকট্য লাভ করেছেন, যার ফলে সংসার কাজে থাকলেও মন তার উহা হইতে নির্লিপ্ত থাকার শক্তি অর্জন করেছে। ত্যাগের মাধ্যমে নৈকট্য লাভের তথা কুরবানি করতে না পারলে চুল নখ ইত্যাদি না কাটার কোনো অর্থ থাকতে পারে না। আসল বিষয় ছেড়ে দিয়ে অন্ধ অনুকরণ করলে অনেক সময় হিতে বিপরীত হয়ে দাঁড়ায়। দুনিয়ার দিকে ষোলো আনা নজর রেখে শুধু নখ চুল না না কাটার কি তাৎপর্য হইতে পারে? তাই দেখা যায় ত্যাগের মাধ্যমে নৈকট্যের ভাব ক্ষুণ্ণ না হবার জন্যই এইসব কাজে মনোযোগ দিতে বারণ করা হয়েছে। মিনাতে পশু কোরবানি করতে হয়। এই পশু কোরবানি দিয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে অন্তরের ভেতর লুকিয়ে থাকা খান্নাসরূপী শয়তান নামক পশুটিকে কোরবানি করতে শেখো। নবীর মধ্যে তথা নবী রসুলদের সাথে খান্নাসরূপী শয়তান তথা আমিত্ব নামক পশু নাই, তাই সে তার প্রিয় সন্তানকে তথা প্রিয় জিনিসকে কোরবানি করতেছে। আর আমরা সাধারণ মানুষের নফসের সাথে খান্নাসরূপী শয়তান নামক পশুর স্বভাব আছে, সেই পশুর গলায় ছুরি চালাতে বলা হয়েছে। তাই মেজাজি কোরবানিতে সাধারণ মানুষ বনের পশুর গলায় ছুরি চালায়। ইহা একটি অনুষ্ঠান মূল বিষয়কে বুঝবার জন্য।